কোথায় সবাই, তাড়াতাড়ি চলে এসো। আমি তো এসে গেছি তোমাদের কাছে আবারও একটা সুন্দর সিনারি ড্রয়িং নিয়ে। Welcome to Rimi's Drawing World. আজকে আবারও একটা ভীষণ সোজা করে সিনারি ড্রয়িং আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। তার জন্যে পেন্সিল, রং, খাতা সব নিয়ে বের করে বসে পড়ো। ছবিটা শুরুতেই তিনটে দাগ দিয়ে এমনি করে ছোট ছোট ভাঁজ ভাঁজ ডাব্লিউ এর মতো করে একটা বাড়ি এঁকে নিচ্ছি। এই বাড়িটার পাশে আরও একটা বাড়ি আঁকবো, মোট দুটো বাড়ি থাকবে এই ছবিটাতে। দেখো ভীষণ সোজা করে এই ঘরটা আঁকছি, একদম গ্রামের, প্রত্যন্ত গ্রামের কুড়ে ঘর। দরজা করে দিচ্ছি, করছি এবার জানলা। ব্যাস এই ঘরটা তো হয়ে গেছে। পাশে করছি আরও একটা ঘর। দুটো ঘর মোটামুটি একই সেম ডিজাইনে আঁকবো। হয়ে গেছে আমাদের ঘর। ঘরের চালের একটু অংশ করে দিলাম। এইবারে ছবির ঠিক ডান দিকে একটা তাল গাছ আঁকছি। তাল গাছটা আঁকার জন্যে এরকম প্রথমে দুটো দাগ দিয়ে নিয়েছি নিচে এবং উপরে সেম সেম ভাবে। তারপর ঘর যেমনি করে এঁকেছি সেমনি করে ভাঁজ ভাঁজ দিয়ে পাতাগুলো দুপাশ থেকে সেম ভাবে আবার দুটো পাতা বের করে দিলাম। তো মাঝখানে কিছু পাতার ভাঁজ ভাঁজ, ব্যাস গাছের মাথা তো আঁকা হয়ে গেছে। এইবার কেবল দুটো সোজা দাগ খুব হালকা একটু বাঁকিয়ে গাছের গুঁড়ি করে দিলাম, ব্যাস গাছ হয়ে গেছে। এখন করছি দূরের পরিবেশ, তার জন্যেই সোজা একটা দাগ টেনে নিয়েছি আর বাড়িটা ঠিক পেছন দিকে এরমভাবে বেঁকিয়ে বেঁকিয়ে করে দিলাম। করছি এবার রাস্তা, একটা রাস্তা ঘরের সঙ্গে হবে, আর একটা রাস্তা করছি যেটা কিনা অনেক দূর থেকে কোথাও একটা থেকে এসেছে, খাতার ঠিক মাঝ বরাবর। এইবারে এই যে গাছটা, তাল গাছটা এঁকেছি, তাল গাছের পাশে কিছু ঘাস এঁকে দিলাম, অল্প কিছু পাথর করে দিচ্ছি। এগুলো ছোট ছোট ডিটেলিং, যাতে ছবিটা আরও বেশি সুন্দর দেখায়। এরকম আরও সুন্দর সুন্দর ড্রয়িং পাওয়ার জন্যে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর ছবি আঁকার আইডিয়াগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। করে দিলাম একটা গাছ আর দূরে অল্প কিছু দু একটা তাল গাছ। এই পাশে দুটো করলাম, এই পাশে একটা, ব্যাস মোটামুটি গাছ হয়ে গেছে, আর কিছু করব না। সব শেষে করছি অল্প কিছু ঘাস।
নাও তাহলে আমাদের ছবি আঁকা কমপ্লিট। এবার রঙের পালা। সবার প্রথমেই কোবাল্ট ব্লু দিয়ে রংটা শুরু করছি। কোবাল্ট ব্লু দিয়ে উপরের যেই আকাশটা রয়েছে সেই মার্জিনটা ধরে কোবাল্ট ব্লুটা মোটামুটি ডিপ ডিপ করেই করে দিচ্ছি। ডিপ ডিপ করে দেওয়ার পরে কোবাল্ট ব্লুটা একটু হালকা টোনে করে দিলাম। তারপরে এর থেকে আরেকটা হালকা শেড যেটা আছে সেই রংটা আবারও একটু এই যে কোবাল্ট ব্লু এর সঙ্গে লাগিয়ে কিছুটা অংশ ডিপ ডিপ করে করব, তারপরে আবারও হালকা টোনে কিছুটা অংশ ছেড়ে দেবো। এইবারে সবশেষে স্কাই ব্লু রংটা দিয়ে বাকি যেইটুকু জায়গা আছে আকাশে সবটুকু জায়গা মোটামুটি হালকা হাতেই করব, খুব বেশি না চেপে এই জায়গাটা কভার করব। স্কাই ব্লু রংটা করার সময় সবসময় একটু হালকা হাতেই করতে হবে, এটা খেয়াল রাখবে যেন খুব বেশি অতিরিক্ত মাত্রা না হয়ে যায়। আচ্ছা, তোমাদেরকে বলি, এই ছবিটা রং করার জন্য আমি ডোমসের অয়েল পেস্টেল কালার ইউজ করছি। এইবারে সাদা রং দিয়ে এই স্কাই ব্লুর যে জায়গাটা করেছি সেই হরাইজনের পাশ পাশ থেকে একটু সাদা দিয়ে মিক্স করে দিচ্ছি। সাদা লাগানোর পরে আঙ্গুলের মাথা দিয়ে বা ফিঙ্গার টিপ দিয়ে একটু মিশিয়ে দেব, যাতে এই আকাশের যে এফেক্টটা সেটা অনেক স্মুথ দেখায় সেজন্যে। তোমরা চাইলে এখানে আঙ্গুল বা কটন বাডস যে কোনো একটাই ব্যবহার করতে পারো। আকাশ তো হয়ে গেছে। এইবারে ভার্মিলিয়ন রেড রং দিয়ে এই বাড়ির চালের নিচের অংশটা করছি, তার উপরটা অরেঞ্জ কালার দিয়ে মিশিয়ে দিচ্ছি। আমাদের যে দ্বিতীয় বাড়িটা আছে সেই দ্বিতীয় বাড়ির চালের নিচের অংশটা প্রথমে করছি অরেঞ্জ, তারপরে ক্রোমিওলো রং দিয়ে সেটাকে আবারও মিশিয়ে দেব। ঘরের চালগুলো তো মোটামুটি হয়ে গেছে, আর হালকা শেড পরে দেব। এইবারে করছি গাছপালাগুলো। এই যে ঘরের পেছনে গাছটা আছে সেই গাছটা নিচের দিক থেকে শুরু করেছি, নিচের দিকে করেছি ডার্ক গ্রিন, তারপর মিডিয়াম গ্রিন, সরি তারপরে হালকা সবুজ, তারপরে লেমন ইয়েলো। আর এই গাছটায় প্রথমেই করছি মিডিয়াম গ্রিন, তারপর একটু হালকা সবুজ দিয়ে দিয়ে মিশিয়ে দিচ্ছি বাকি জায়গাগুলো। ব্যাস, গাছের গুঁড়িগুলো করলেই হয়ে যাবে। এবার উপরের অংশগুলো সবকটারই হয়ে গেল। দূরের পরিবেশের জন্য অ্যাজ ইউজুয়াল ইউজ করছি স্যাপ গ্রিন বা অলিভ গ্রিন, তারপরে সেটাকে লেমন ইয়েলো দিয়ে মিশিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এইবারে ইয়েলো অকার রং দিয়ে ঘরের দেওয়ালের নিচের অংশটা করছি, আর উপরের অংশটাতে অ্যাশ কালার দিয়ে মিশিয়ে দেব। দুটো ঘরের জন্যই একই রং ব্যবহার করছি।
এবার দেখো অ্যাশ কালার দিয়ে বাকি যে জায়গাগুলো রয়েছে সে জায়গাগুলো মিশিয়ে দিচ্ছি। এবার দরজা জানলাগুলোর বেস কালারটাও এই অ্যাশ কালারটা দিয়েই করে দিচ্ছি। তারপরে বার্ন সাইনা রং দিয়ে একটুখানি শেড দিচ্ছি জায়গায় জায়গায়। তোমরা দেখে নাও যে জায়গাগুলো বেশি অন্ধকার পড়তে পারে সেসব জায়গাগুলো একটু ডার্ক করে দিচ্ছি। এবার সব থেকে যে বেশি অংশটার জায়গা রয়েছে সে জায়গাটা হচ্ছে মাঠ। মাঠের অংশ প্রথমেই করছি পেল ইয়েলো। এইখানে আমার কাছে লেমন ইয়েলোটা একটু কম থাকায় আমি পেল ইয়েলো ইউজ করছি, তোমরা এর জায়গায় লেমন ইয়েলো ইউজ করতেই পারো। এই পেল ইয়েলো বা লেমন ইয়েলো দিয়ে মোটামুটি মাঠের উপরের পোর্শনটা একটু করে নিলাম। তারপরে হালকা সবুজ দিয়ে সেই ইয়েলোটার গায়ের সঙ্গে মিশিয়ে মিশিয়ে বাকি জায়গাটা করব। উপরের পোর্শনটা হয়ে গেছে, এইবার নিচের পোর্শনটা করছি। ব্যাস, আমাদের এই হালকা সবুজ রং তো হয়ে গেল। এইবারে ডার্ক গ্রিন বা মিডিয়াম গ্রিন যেটা খুশি তোমরা ইউজ করতে পারো, সেটা দিয়ে এই যে হালকা সবুজের পরে যে জায়গাগুলো ফাঁকা রয়ে গেছে সে জায়গাগুলোকে মিশিয়ে দিচ্ছি। উপরের পোর্শনটা হয়ে গেছে। এইবার এখানটাতেও যেখানে যেখানে ঘাসগুলোকে ড্রয়িং করেছি সেই ঘাসের অংশগুলোর উপর দিয়ে উপর দিয়েও করব। দেখো তোমরা একটুখানি দেখলেই তোমরা বুঝতে পারবে। একবার এত সোজা করে ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করি যে আমার মনে হয় একবার দেখলেই যে কেউ ছবিগুলোকে নামাতে পারবে। তোমরা সবাই আমার ছবিগুলোকে এত ভালোবাসা দাও, দেখেও অনেক ভালো লাগে। তোমরা সবাই কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের ছবিগুলো কেমন লাগছে। আর এরকম যদি আরও কিছু ছবির আইডিয়া দরকার হয় কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। রাস্তার জন্য সবার প্রথমে নিচের সাইডটা একটু গ্রে ইয়েলো বা গ্রে ব্রাউন ইউজ করেছি, বা তোমরা সবথেকে ভালো বুঝতে পারবে ইয়েলো কালার থেকে এক শেড একটু ডার্ক যে রংটা আছে সেই রংটা, তার উপরে ইয়েলো আকার দিয়ে সমস্ত জায়গাটাকে মিশিয়ে মিশিয়ে করে দিলাম। দুটো রাস্তাতেই একইভাবে করছি, একই কালারের শেড দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। এইবারে এই যে পাথরগুলো আছে তার জন্যে নিচের সাইডটা একটু ডার্ক ব্রাউন, ওপরটা একটু বার্ন সাইনা দিয়ে মিশিয়ে মিশিয়ে করে দিচ্ছি।
এখন করছি আবারও সেই গ্রিন রংটা দিয়ে দূরের গাছপালাগুলো, আর একটু ব্লু রং দিয়ে এই যে ঘাসগুলো আমরা করেছি না, সেই ঘাসগুলোকে একটু হাইলাইট করে দিচ্ছি। এবার তো আমাদের রঙের কাজ মোটামুটি কমপ্লিট। এবার সবশেষে নিয়েছি গ্লাস মার্কিং পেন্সিল। এই গ্লাস মার্কিং পেন্সিলটা দিয়ে এই বেশ কিছু জায়গা একটু ডার্ক শেড করব, যেমন ধরো দরজার নিচগুলো, জানলা বা ঘরের চাল, গাছের গুঁড়ি, রাস্তার সাইড, এই সমস্ত জায়গাগুলো। বা এক কথায় তোমাদেরকে বলছি, যে সমস্ত জায়গাগুলোতে সূর্যের আলো কম পড়ে বলে আমাদের মনে হতে পারে, সেই সমস্ত জায়গাগুলো একটু ডার্ক করে দেবো, যাতে সে জায়গাগুলো একটু অন্ধকার দেখায়। দেখো করছি রাস্তার ধারে সাইড একটুখানি একটুখানি, এইবার গাছের গুঁড়ির সাইডগুলো একটুখানি করে দিচ্ছি। বেশ টুকটাক এই কিছু হাইলাইট করলেই আজকে আমাদের ছবির রং পুরোপুরি কমপ্লিট, ইনফ্যাক্ট পুরো ছবিটাই কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো আজকের ছবিটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। টাটা, দেখা হবে পরের ক্লাসে।